শ্রমিকের গণ অভ্যুত্থানে আমাদের অনেক ছাত্র ভাই, শ্রমিক ভাই এবং যুবক ভাই অনেক শহীদ হয় রক্তের বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকে গণতন্ত্র প্রতিষ্ঠা পাচ্ছে। আজকে তাদের রক্তের বিনিময়ে আমরা এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পেরেছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের রাজনীতি অভিভাবক তারেক রহমানের নির্দেশে কেন্দ্রীয় বিএনপি টিম আজকে যারা শহীদ হয়েছেন, তারা নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরে যারা শহীদ হয়েছেন তাদেরকে সহানুভূতি এবং সমবেদনার জন্য এখানে এসে দাঁড়িয়েছেন। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের ছাত্র দলের সোনালী অতীত কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন ভাই উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন ডাকসুর সাবেক জিএস, বাংলাদেশ জাতীয় দলের যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন উপস্থিত আছেন। কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জের কৃতি সন্তান নজরুল ইসলাম আজাদ উপস্থিত আছেন। নারায়ণগঞ্জের আরেক কৃতি সন্তান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন উপস্থিত আছেন। নারায়ণগঞ্জ মহানগর বিএনপি
নির্যাতন করেছে এবং এই দেশের মানুষকে শোষণ করেছে, স্বৈরাচারী শেখ হাসিনায় পরিণত হয়েছে। তাকে উৎখাতের জন্য ছাত্র জনতার সাথে এই বাংলাদেশের যে জাতীয়তাবাদী দল বিএনপি বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। তার মধ্যে আমাদের নারায়ণগঞ্জ মহানগরী বিএনপি, যুবদল, ছাত্রদল যেভাবে এবং অন্যান্য অঙ্গ সংগঠন যেভাবে এই আন্দোলনে ভূমিকা পালন করেছে, আমাদের প্রায় 200-র মতো নেতাকর্মী আহত হয়েছে এবং নারায়ণগঞ্জে আরো অনেকে নিহত হয়েছে, যেমন তাদের বাড়ি বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা
এখানে পাঠিয়েছেন। তার জন্য আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন নারায়ণগঞ্জের কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপি ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ।
বলেন।
টায়ার্ড হয়ে গেছি।
বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বক্তৃতা সাখাওয়াত ভাই বলেছে, আপনারা সকাল থেকে এখানে উপস্থিত আছেন, আপনারা সারাদিন খুব কষ্ট করেছেন। আমি বক্তৃতা আকারে কিছুই বলবো না, জাস্ট দুই একটি কথা বলতে চাই। সেটা হলো, আজকে যে উদ্যোগটা নিয়েছেন দেশনায়ক তারেক রহমান, সেই উদ্যোগের অংশ অনুযায়ী আমরা এখানে এসেছি। আমরা আসলে সকাল থেকে আমাদের জেলার বেশ কয়েকটি জায়গা আমরা কভার করে তারপরে এসেছি। এর মধ্যে বৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন, রাস্তাঘাটের অবস্থা ভালো না। আমরা হয়তো বা রাস্তার অবস্থা ভালো থাকলে, হ্যাঁ, আমরা আরো অনেক আগে পৌঁছাইতে পারতাম, তো অবস্থা ভালো ছিল না। তো যাই হোক, আমি একটা কথাই বলতে চাই, বেসিক্যালি আজকে যারা এই যুদ্ধে প্রাণ হারিয়েছেন তারা তো শহীদ হয়েছেন। আমরা এই শহীদ পরিবার, এই শহীদ পরিবারের পাশে বিএনপি আছে।
জেল খাটছেন ভাই সাহেব,
দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা দেশে এই পরিবারের পিছনে।
ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই উপস্থিত আছেন, আমার আরেক প্রিয় সহকর্মী। এখানে আপনারা জানেন যে একটু আগে আমার সাথে উপস্থিত আমাদের পাশের জেলার, উনি তো ছিলেন মুন্সিগঞ্জের রিপন ভাই, আপনারা সবাই চিনেন পাশের জেলায়। আর আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক আমার ঢাকা বিভাগের এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি, সে আমাদের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। আপনারা জানেন যে তার ইতিমধ্যে এর আগেও আসেন আপনি এখানে?
মহল্লায় আপনারা পাহারা দিবেন যেন ওই ষড়যন্ত্রকারীরা কোনো কিছু ষড়যন্ত্র না করতে পারে।
ইনশাআল্লাহ।
মূল্যবান বক্তব্য রাখবেন। এই পরিবার শহীদ স্বজনের পরিবর্তে সহানুভূতি জানিয়ে এই কেন্দ্রীয় বিএনপির নেতৃত্বে যিনি আছেন বাংলাদেশ জাতীয় ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি এবং বাংলাদেশ জাতীয় দলের সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনতা ডক্টর আসাদুজ্জামান রিপন, জনতা ডক্টর আসাদুজ্জামান রিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমবেত ভাইয়েরা, আজকে আমরা যে উপলক্ষে এখানে আসলাম, আসলে সকাল থেকেই তো মানে আমরা পুরো নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন জায়গায় ঘুরলাম, এই যারা শহীদ হয়েছেন পরিবারের সাথে আমরা দেখা সাক্ষাৎ করেছি। এই কর্মসূচিটা আসলে খুব মানে আপনার রাজনৈতিক কর্মসূচি না। আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এই শহীদ পরিবারগুলোর সাথে আমরা দেখা সাক্ষাৎ করতে এসেছি। আমি স্পষ্ট বুঝি সেটা হচ্ছে যে আমাদের এই রাজনৈতিক বক্তব্য, বিবৃতি এগুলো আসলে আপনাদেরকে শান্ত করতে পারবে না।
হ্যাঁ, আসতে।
তো বিষয় হচ্ছে যে পুরো বাংলাদেশটা গত 15-16 বছর যাবৎ একটা স্বৈরাচারী শাসনের মধ্যে ছিল এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব প্রায় বিপন্ন হয়েছিল এবং আমাদের দেশটা প্রতিবেশী রাষ্ট্রের কাছে মোটামুটি বন্ধক দেওয়ার মতো অবস্থায় ছিল। এই জায়গাটি থেকে মানে গণতন্ত্রকে মুক্ত করা, এই জায়গা থেকে আমাদের দেশকে মুক্ত করা, আমাদের সার্বভৌম স্বাধীনতাকে মানে সুরক্ষা দেওয়ার জন্য আসলে একটা বড় মাপের লড়াই দরকার ছিল। আমরা 16 বছর লড়াই করেছি, এটা সত্য, এবং আমাদের ছেলে মেয়েরা তারা একটা বড় মাপের শেষ ধাক্কা একটা লড়াই দিয়ে এই স্বৈরাচার।